আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার Facebook পেজ অথবা Facebook আইডিতে আপলোড করা শিডিউল ভিডিওগুলি আপনি কিভাবে ম্যানেজ করবেন অথবা আপনার শিডিউল ভিডিওর টাইম আপনি চেঞ্জ করে দিবেন। তো তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার Facebook আইডি অথবা পেজে আপলোড করা যে কোনো পোস্ট, যে কোনো ভিডিও আপনি কিন্তু এডিট করতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন। তো আপনার রিশিডিউল করতে পারবেন। তো যে কোনো ভিডিও যদি আপনি শিডিউল করে দেন তাহলে কিন্তু আপনি শিডিউল টাইমটা কিন্তু আপনি চেঞ্জ করে দিতে পারবেন। তো কিভাবে করবেন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা Facebook সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো Facebook সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার Facebook প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে ম্যানেজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো ম্যানেজের টাচ করার পর আপনি আপনার শিডিউল করা ভিডিওটি আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটি কিন্তু শিডিউল করা ভিডিও এখানে কিন্তু দেখাচ্ছে। তো আপনার এই শিডিউল করা ভিডিওটি ম্যানেজ করার জন্য অথবা শিডিউল টাইম চেঞ্জ করার জন্য আপনি এখানে আপনার ভিডিওর টাইটেলের উপর আপনি টাচ করে দিবেন। তো ভিডিওর টাইটেলের উপর টাচ করার পর এখানে আপনি উপরের ডান পাশে এখানে থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এই ভিডিওটি চাইলে ডিলিট করে দিতে পারবেন অথবা আপনি চাইলে কিন্তু আপনি এডিট পোস্ট, তো এখানে টাচ করে কিন্তু আপনি টাইটেল এবং ডেসক্রিপশন কিন্তু আপনি চেঞ্জ করে দিতে পারবেন। তো তারপর এখানে আপনার রিশিডিউল করে দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রিশিডিউল অপশন আছে, তো আপনি এখানে টাচ করে দিবেন। রিশিডিউল করার জন্য আপনি শিডিউল টাইমটা চেঞ্জ করে দিতে পারবেন। তো এখানে ডেটটা চেঞ্জ করার জন্য এখানে ডেটের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি ডেট চেঞ্জ করার অপশনটি পেয়ে যাবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 30 তারিখ, তো আজকে একটা ভিডিও পাবলিক হবে, তো শিডিউল দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন 31 তারিখ দেখাচ্ছে। তো আমি চাইলে কিন্তু এটা কিন্তু তারিখটাও চেঞ্জ করে দিতে পারবো। তো এখন আপনার টাইমটা চেঞ্জ করার জন্য এখানে টাইম অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখানে কিন্তু টাইমগুলি আপনি দেখতে পারবেন। তো আপনি যে টাইমটা সেট করে দিবেন তো সেই টাইমে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু শিডিউল হয়ে যাবে, তো পাবলিক হয়ে যাবে। তো এইটা সেভ করার জন্য এখানে আছে শিডিউল ফর লেটার, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনার এডিটটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো তারপর আপনি চাইলে আপনি কিন্তু সরাসরি এটি পাবলিক করতে পারবেন। তো পাবলিক করার জন্য এখানে পাবলিশড নাও এখানে টাচ করে দিলেই কিন্তু ভিডিওটা কিন্তু সরাসরি পাবলিক হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার Facebook পেজ অথবা Facebook আইডিতে যে কোনো ভিডিও আপনি ম্যানেজ করতে পারবেন। তো শিডিউল করা ভিডিও আপনি চাইলে কিন্তু শিডিউল টাইমটা চেঞ্জ করে দিতে পারবেন, অথবা চাইলে আপনি যে কোনো এডিট কিন্তু আপনি সহজেই করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর Facebook পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।